স্বাগতম ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হচ্ছে, অনেক ভাই বলছিলেন যে ভাই আপনি তো plumbing এর কাজও করেন, তো কিছু একটা ভিডিও দেন plumbing এর একটা বাথরুমের। তো আজকে একটা ইন টোটাল একটা বাথরুমে হচ্ছে বেসিন, এরপরে লো কমোড, ঝর্ণা, এরপরে গ্রিজার, এগুলো লাইন করা আছে। তো এগুলো সম্পর্কে একটা বেসিক ধারণা দিব। এখন আপনাদেরকে যে লাইনটা দেখাবো সেটা হচ্ছে প্রথমে যেটা ঝর্ণা সেটা দেখাই, এবং বালতির কল, বদনার কল আছে। তো আপনারা বালতির কল যেটা আছে এটা আপনারা দিবেন 30 ইঞ্চি উপরে, 30 ইঞ্চি বা 27 ইঞ্চি উপরে দিবেন। আর হচ্ছে এখানে শাওয়ার চাবি দেখতে পাচ্ছেন, শাওয়ার চাবি দিবেন 44 ইঞ্চি উপরে। অনেকে কিন্তু 30 ইঞ্চি দিয়ে রাখেন, দেখা যায় এটা কিন্তু সঠিক মাপ না, সঠিক মাপ হচ্ছে 44 ইঞ্চি। আর এর উপরে হচ্ছে আমাদের ঝর্ণা, ঝর্ণাটা দিবেন একটু হিসাব করে। আর এটা হচ্ছে গ্রিজারের লাইন, গ্রিজারের জন্য শুধু একটা বালতির কল, শুধু একটা ট্যাপ রাখা হয়েছে। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে লাইন, তো এটা হচ্ছে অ্যাঙ্গেল কক হবে এবং এখানে একটা বেসিন হবে বাথরুমের জন্য। আর অপোজিট সাইডে কিন্তু একটা বেসিনের লাইন আছে। এখন এইখানে বালতির কল দিবেন 30 ইঞ্চি এবং শাওয়ার দিবেন 44 ইঞ্চি। আর হচ্ছে যেগুলো অ্যাঙ্গেল কক ওগুলো 17, 15, 16 যা দিতে পারেন, সমস্যা নেই। আর এখানে হচ্ছে যেটা লো কমোড হবে এর জন্য এটা ফ্লাশের লাইন, তো এটা রাখা আছে 17 ইঞ্চি। আর এখানে হচ্ছে বদনার কল, অবশ্যই খেয়াল রাখবেন বদনার কল যেন টাইলস লাগানোর পরে 15 ইঞ্চি থাকে। তো এইখানে যে রাজমিস্ত্রি কাজ করছে সে একটা ভুল করছে। কি ভুল করছে ভাই? সে করছে কি যে এখানে সিঙ্কের লাইন, তো সিঙ্কের লাইন সে রাখছে 24 ইঞ্চি। আসলে ভাই যেগুলো হচ্ছে সিং, বেসিং ওগুলো 33 ইঞ্চি হয়ে থাকে। সিংয়ের ক্ষেত্রে আপনি 28, 27 দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এটা একটু খেয়াল রাখবেন। আর অবশ্যই এখানে থ্রেড ট্যাপ একটু কম ব্যবহার করবেন, যেগুলো মিডিয়াম। তো বেশি ব্যবহার করলে দেখা যায় প্লাস্টিকের ফিটিংস তো এগুলো ভেঙে যেতে পারে আর সমস্যা হয়। আর অবশ্যই বুশ আলা আর টি, এরপরে ভ্যান যেগুলো আছে ওগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আর কিছু জানার থাকলে অবশ্যই নক দিবেন। আর হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া কমোডের পিছনে কত ইঞ্চি জায়গা রাখবো, সেটা হচ্ছে 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চি জায়গা রাখবেন। অতিরিক্ত দেখা যায় অনেক ভাই 10 ইঞ্চি জায়গা রাখেন, তো এটা আসলে ভুল কাজ। 10 ইঞ্চি রাখলে পিছন থেকে ফাঁকা থাকে। আর টাইলস লাগানোর আগে অবশ্যই 8 ইঞ্চি রাখবেন, এরপরে 1.5 ইঞ্চি খাবে, এইতে আপনার 7.5 ইঞ্চি 7 ইঞ্চি থাকবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা অনেক সময় বাথরুমে কাজ করতে গেলে দেখা যায় যে এখানে একটা পিলার থাকে কর্নারে, অবশ্যই বাজে অনেকের ক্ষেত্রে। তো পিলার কেটে এরপরে আমরা বদনার কল এখানে দেই, তো এটা আসলে করবেন না। কারণটা হচ্ছে বদনার কল আপনি যদি দেন তো একটা বিল্ডিংয়ের মেইন হচ্ছে একটা কলাম, তো কলামের উপরে থাকে ছাদ, এরপরে বিল্ডিং, এটার উপরে নির্ভরশীল। তো আমরা যদি সেটা কেটে ফেলি তাহলে এটার কিন্তু কোনো মানে হয় না। তো এটা অবশ্যই নজরে রাখবেন। তো আমরা যেভাবে রাখছি, অনেকে বলবেন যে আয়রন জমবে, এটা আসলে ভুল। তো এখানে যে পানি আসবে, তো পানির প্রেসারে কিন্তু আয়রন বেরিয়ে আসবে, আপনি কলটা খুলে এটা পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো অনেকে বলতে পারেন যে আয়রন জমবে, এগুলো ভুল। আমি বিগত 5 বছরের অভিজ্ঞতা আছে এবং 7 বছর আজকে কাজ শুরুতে কিন্তু এখন পর্যন্ত সমস্যা হয় নাই। আর যেগুলো সমস্যা হয় সেগুলো এভাবে লাইন নেওয়ার কথা না, অন্যভাবে নিলেও সমস্যা হবে। তো লক্ষ্য রাখবেন যে এখানে কিন্তু পিলার কাটবেন না। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।